আর কেউ দালালি করলে তার দায়ভার তারা নেবেন। আমরা সুস্পষ্ট, আমাদের দলের সিদ্ধান্তের বাইরে আমরা কোনো কাজে অংশগ্রহণ করব না। কেউ যদি করে থাকে, আপনারা ধরে দিবেন, আমরা ধরে আইনের আওতায় নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতা ব্যক্তিগতভাবে কারা কারা যারা এটা আওয়ামী দুর্বৃত্তায়নরা এখন বিভিন্ন সুযোগে তারা বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা দিয়ে এখন দোষ চাপানোর চেষ্টা করছে বিএনপির উপর। বিএনপি এই ধরনের কোনো কাজে সংশ্লিষ্ট না এবং আমাদের নেতা তারেক রহমান সুস্পষ্টভাবে বলছেন, যারা এই ধরনের কাজে মানে অংশগ্রহণ করবেন তাদের ছাড় দেওয়া হবে না। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি যে আমরা সিলেট বিএনপির আমি আমাদের অবস্থা থেকে আমরা বিএনপির কেন্দ্রীয় নির্দেশের বাইরে কোনো কাজে আমরা সংশ্লিষ্ট না। কেউ যদি আমাদের নাম ভাঙিয়ে যে অমুক কর্মকর্তাকে এই ঘোষণা দিয়েছেন বা অমুক কর্মকর্তা এখানে, আমরা এই বাণিজ্যে নেই। এবং যদি কেউ করে, আপনাদের মিডিয়াদের কাছে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের যে কোনো নেতার বিরুদ্ধে হলে আপনারা সরাসরি আপনারা নিয়ে আসবেন। আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। এতে আমাদের ভাবমূর্তি, আমাদের ইমেজ নষ্ট করার জন্য, আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এক ধরনের গোষ্ঠী কাজ করছে। আমি আবার অনুরোধ করব যে এই সকল কাজে যারা আছেন, দয়া করে এইসব দেশের স্বার্থে এই যে হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিল, তাদের সঙ্গে বেইমানি করার চেষ্টা করবেন না। আর কেউ দালালি করলে তার দায়ভার তারা নেবেন। আমরা সুস্পষ্ট, আমাদের দলের সিদ্ধান্তের বাইরে আমরা কোনো কাজে অংশগ্রহণ করব না। কেউ যদি করে থাকে, আপনারা ধরে দিবেন, আমরা ধরে আইনের আওতায় নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতা। ধন্যবাদ।